আপনি আয়কর রিটার্ন দাখিল না করতে করতে নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন যে আপনার অ্যাসেটের পরিমাণ হয়ে গেছে হিউজ, কিন্তু এখন আপনি এই সম্পদের আর ব্যাখ্যা দিতে পারছেন না। সেটার জন্য এর আগে আমি বলেছিলাম যে আয়কর আইনের 24 নম্বর ধারা এবং প্রথম তফসিলের দ্বিতীয় অংশ অনুযায়ী আপনি কর প্রদান করে আপনার সেই সম্পদগুলো বৈধ করতে পারেন। তবে সেই সুযোগটা আপনি কত সময় পর্যন্ত পাবেন বা কখন এই সুযোগটা আর আপনি পাচ্ছেন না সেটা আপনার জেনে নেওয়া উচিত। অর্থাৎ আপনি ভাবছেন যে আমি রিটার্নটা আগামী বছর থেকে দিব, এই বছরে আর দিব না, বা তার পরবর্তী বছর থেকে দিব, কিন্তু এর মধ্যে আপনার সম্পদ নিয়ে একটা ঝামেলায় পড়ে গেলেন। কেমন? যে আপনি এই সম্পদ যে উপার্জন করেছেন সেটার সম্পর্কে আপনার ব্যাখ্যা চাওয়া হলো, বা আপনার ফাইল 212 ধারাতে পুনঃ উন্মোচন করা হলো, বা আপনার ওই সম্পদটার উপরে সরকারিভাবে কোনো কোয়ারি দেওয়া হলো আয়কর আইন অনুযায়ী, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর সেই সুযোগ সুবিধাটা পাবেন না। এখন দেখুন, আমরা আইন থেকে দেখে নেই যে এই যে ধারা 24 দ্রষ্টব্য, এখানে কি বলা আছে যে এইটা আপনার বৈধ হিসেবে বিবেচিত হওয়ার জন্য কোন কোন শর্ত আপনাকে পরিপালন করতে হবে। উক্ত ব্যক্তি রিটার্ন দাখিলের পূর্বে এইরূপ আয় সহ মোট আয়ের উপর পরিশোধযোগ্য কর পরিশোধ করেন। অর্থাৎ এই আয়ের উপরে আপনার যেটা কর আসে সেই করটা আপনাকে পরিশোধ করতে হবে। অপ্রদর্শিত আয়ের সমানুপাতিক করের 10% হারে জরিমানা পরিশোধ করেন। অর্থাৎ আপনার ওই যে আয়টা আপনি দেখাবেন সেই আয়ের উপরে যে ট্যাক্সটা আসবে সেই ট্যাক্সের উপরে আরও 10% জরিমানা আপনাকে পরিশোধ করতে হবে। ধারা 171-এ উল্লেখিত সময়সীমার মধ্যে আয়ের রিটার্ন দাখিল করা হয়। অর্থাৎ ধারা 171-এ যেই সময়সীমা আপনাকে দেওয়া আছে সেই সময়সীমার মধ্যেই আপনাকে রিটার্নটা দাখিল করতে হবে। এরপরে বলা হচ্ছে রিটার্নের সহিত নিম্নবর্ণিত বিষয়াদি উল্লেখপূর্বক একটি ঘোষণাপত্র সংযুক্ত করা হয়। এ ব্যাপারে আমি বলেছি যে ঘোষণা প্রদানকারী ব্যক্তির নাম, ঘোষিত আয়ের খাত ও পরিমাণ এবং ঘোষিত আয়ের উপর পরিশোধিত কর ও জরিমানা, এরকম একটা লিখিত আপনাকে দিতে হবে। এরপরে যেটা বলা আছে এইটা খুবই গুরুত্বপূর্ণ, দেখে নিন যে ধারা 24 ও এই তফসিলের বিধানাবলী প্রযোজ্য হইবে না যদি এইরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা 212 এর অধীন কোনো আয়, পরিসম্পদ বা ব্যয় গোপন করিবার বা কোনো আয় বা তাহার অংশ বিশেষের উপর কর ফাঁকি দেওয়ার কারণে কোনো নোটিশ জারি করা হয়। অর্থাৎ যদি কোনো নোটিশ জারি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর এই সুযোগটা পাচ্ছেন না। এরপরে কি বলা আছে, এইরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা 200 এর উপধারা 2 এর অধীনে কোনো bank কোম্পানির উপর কোনো নোটিশ জারি করা হয়, এটা কোম্পানির ক্ষেত্রে প্রযোজ্য হবে।
এইরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা 311 থেকে 313 এর অধীনে কোনো কার্যক্রম গ্রহণ করা হয়। অর্থাৎ আপনি যে এই সম্পদটা কিভাবে উপার্জন করেছেন বা এই সম্পদটা আপনার কেন অবৈধ হবে না, এই টাইপের যদি কোনো নোটিশ এসে যায় আপনার কাছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর এই সুযোগগুলো পাচ্ছেন না। এরপরে বলেছে কি, এই অনুচ্ছেদের অধীন ঘোষিত কোনো আয় কোনো বৈধ উৎস হইতে উদ্ভূত না হয়, অর্থাৎ যদি আপনি বৈধভাবে টাকাটা আয় না করে থাকেন। এরপরে বলা হচ্ছে যে আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীন অপরাধমূলক কার্যক্রম হইতে উদ্ভূত হয়, যেমন আপনি ডাকাতি করলেন, চুরি করলেন, তো এই টাকাগুলো কিন্তু এইভাবে আপনি দেখাতে পারবেন না বা এই দেখাইলেও সেটা বৈধ বলে বিবেচিত হবে না। এরপরে বলা হচ্ছে এই অনুচ্ছেদের অধীন ঘোষিত কোনো আয় সংশ্লিষ্ট করবর্ষে কর অব্যাহতি প্রাপ্ত হয়। তো যদি এটা কর অব্যাহতি প্রাপ্ত হয় তাহলে তো আপনার কর দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সো এইটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ আপনার জন্য না। এরপরে এই টাকাটা আপনারা কোথায় কি করতে পারবেন সে ব্যাপারে বলা আছে, অর্থাৎ আপনার টাকা আপনি যা খুশি তা করতে পারেন। সো এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি কোন সময় পর্যন্ত আপনার টাকাগুলো বৈধ করার সুযোগ পাচ্ছেন। আশা করছি বোঝাতে পেরেছি। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।